Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সবার দোয়া ও ভালোবাসায়। প্রতিদিনের মতো করে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালবেলা দুধ চা করেছিলাম, আমি আর আমার ছেলে দুজনে মিলে খেয়ে নিয়েছি। দুজন দুই রকমের বিস্কুট নিয়েছি আর এখন একটু সিমাই বানিয়েছি। আমি আর আমার হাজবেন্ড দুইটা প্লেটে নেব, খেয়ে নেব। আর একটা টিফিন বক্সে ভরেছি, এটা আমার ছেলের স্কুলে টিফিন দেওয়ার জন্য। টিফিন রেডি করে ছেলেকেও রেডি করে এখন ছেলেকে নিয়ে চলে যাচ্ছি স্কুলে। ছেলেকে দিয়ে এসে আবার অনেক কাজ আছে, তো যাওয়ার পথে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। রাফান বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়ে এসে আমার ছোট বাবুকে কিছু খাওয়াতে হবে। ছোট বাবুর তার আব্বুর কাছে রেখে গিয়েছিলাম, তার আব্বুও ঘুমাচ্ছে, ছোট বাবুও ঘুমাচ্ছিল। এখন ছোট বাবু জেগে উঠেছে আর ছোট বাবুর জন্য রাইস সেরেলাক প্যাকেট এনেছে, ওটা খাওয়ানো হবে তার। এই যে রেডি করে নিয়েছি আর ছোট বাবু এখন খাচ্ছে। আপনারা দেখে বুঝতে পারছেন ছোট বাবু চামচটাও কিভাবে ধরেছে। এই সেরেলাক ওর কাছে খুবই পছন্দ, তার জন্য কিন্তু এটা এইভাবে ধরেছে। ছোট বাবুর বাহিরের খাবার খুব পছন্দ। আর এখন আমি আমার ছোট বাবুকে খাইয়ে দিয়েছি, আর তবুও সে দুষ্টুমি করছে, তাকে আবারও ফিডার করে দিয়েছি। আর তাকে ফিডার দিয়ে আমি আবার আমার কাজে লেগে যাব। আর ওদিকে আমার হাজবেন্ড ঘুম থেকে উঠে সিমাই খেয়ে আবার তার ডিউটিতে চলে গিয়েছে। আমরা গৃহিণীরা সকাল থেকে উঠে রাত পর্যন্ত এতটা পরিশ্রম করি, আমাদের কাজের কোনো বেতন নেই, কাজের কোনো মাইনে নেই, তবুও আমরা এই কাজগুলো করতেই থাকি, কারণ আমাদের সংসারের কাজ আমাদের তো করতে হবে। আজকে vlog ভিডিওটা অন্যরকম করে সাজিয়েছি, আপনারা প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। অফ ক্যামেরাতে আজকে সবগুলো রান্না বান্না করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন প্লেট রেডি করে নিয়েছি। মাছ রান্না করেছিলাম, ঢেঁড়স আলু চচ্চড়ি করেছিলাম, আর ঈদের মাংস যেটা আব্বা পাঠিয়েছিল ওটা আলু দিয়ে ভাজা হয়েছে, আর ভাত নিয়েছি, সাথে 2 টুকরো পেঁয়াজ নিয়েছি। তো এই ছিল আমাদের দুপুরের খাবার। দুপুরের খাবার খেয়ে আমার বড় ছেলে চলে এসেছে রাফান বাবু স্কুল থেকে। আর ছোট ছেলে বড় ছেলেকে দেখে এতটা আনন্দ হয়েছে, এতটা খুশি হয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এতটা আনন্দ করছে দুই ভাই, ভাবলাম এই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমার কাছে খুবই ভালো লাগছিল, দুই ভাই এনজয় করছিল। আসলে সারাদিন যখন বড় ভাইকে না দেখে আর স্কুল থেকে আসলে কিন্তু খুবই আনন্দ পায় আমার ছোট ছেলে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা মজা করে হাসাহাসি করছে। আসলে এই সাউন্ডগুলো দিলে আপনারা বুঝতে পারতে, ওই সাউন্ডগুলো আমি মিউট করে দিয়েছি। কারণটা হচ্ছে পাশে হসপিটাল আছে, হসপিটালে অ্যাম্বুলেন্সের সাউন্ড আসছে, তার জন্য কিন্তু আমি মিউট করে দিয়েছি। আর আমার ছোট ছেলে বড় ছেলে খুব সুন্দর করে খেলা করছে, দুজনে খুব খেলা করেছে। আর আমার বড় ছেলে বলছে আম্মু খিদে পেয়েছে। দুই ভাই খেলা করে ক্লান্ত হয়ে গিয়েছে, তার জন্য এখানে আমি চকস আর দুধ খেতে দেব। আমার রাফান বাবু বলছিল আম্মু চকস আনা হয়েছে, চকস খাওয়া হয়নি, তার জন্য এখন আমার দাও না চকস। তো এখন আমার ছেলের জন্য আর সাথে আমার জন্য ও চকস নিয়ে নিচ্ছি। বাচ্চা যখন ছোট থাকে প্রত্যেক মায়েদের প্রতিটা মুহূর্ত মুহূর্ত খিদে পায়, তখন যদি খাওয়াটা ঠিক থাকে তাহলে কিন্তু শরীরটা কোনো অসুবিধা হয় না, অসুস্থ হয় না। আর খাওয়াটা যদি অসুবিধা হয়ে যায় তাহলে কিন্তু মায়েরা অসুস্থ হয়ে যায়। তো আমি আমার বড় ছেলের সাথে সাথে আমিও একটু খেয়ে নিয়েছিলাম। এই চকস আর দুধ দিয়ে খেতে আমার রাফানবাবু খুব পছন্দ করে, আমার তেমন একটা ভালো লাগে না বাচ্চাদের খাবার এটা, তার জন্য। আর আমি কিছু বানাইনি, তার জন্য এই বাচ্চাদের খাবার আমিও বাচ্চার মা হয়ে খেয়ে নিয়েছি। আগের দিন ভিডিওতে আমি অনেকের কমেন্ট পড়েছি, তবে আল ফ্যামিলি ব্লগ থেকে প্রিয় আপুটির কমেন্ট পড়া হয়নি, আপুটির নাম ভুলে গিয়েছি। আপুটি কমেন্ট করেছে, আপু সবার কমেন্ট পড়লে আমার কমেন্ট পড়লে না, আমি রাগ করেছি তোমার সঙ্গে, আড়ি যাব না তোমার বাড়ি। মাশাল্লাহ, ছোট বাবু কি সুন্দর কথা বলার চেষ্টা করছে, এই ব্যাপারটা কেন ইগনোর করব। অনেক সুন্দর লেগেছে এই ব্যাপারটা। বাবুদের জন্য অনেক অনেক দোয়া। প্রিয় আল ফ্যামিলি ব্লগ থেকে ওই আপুটার নাম ভুলে যাচ্ছি, তো আপুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার কমেন্টটাও পড়ে নিলাম, তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমার কমেন্ট পড়িনি বলে তার জন্য এত সুন্দর করে কমেন্ট করেছো, না পড়ে আর থাকতে পারলাম না।
তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা। আপনাদের সাথে কমেন্ট পড়ে শোনাতে শোনাতে আমি এদিকে পেঁপে কেটে নিয়েছি। পেঁপেটা ছিল লাল টুকটুকে। তো দুইটা ভিডিও দুই রকম হয়েছে, কারণ দুইটা ভিডিও দুইটা ফোন দিয়ে করেছি, তার জন্য দুইটা দুই রকম হয়েছে। পেঁপেটার কালারটা ছিল মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ছোট ছোট করে কেটে নিয়েছি আর কাঁটা চামচের সাহায্যে খেয়ে নিচ্ছি এভাবে করে। আমি একটা দুটো খেয়ে আপনাদের একটু দেখিয়ে দিলাম, আর আমার ছেলের আব্বু আর ছেলে খাবে। এভাবে করে আম পেঁপে খেতে ভালো লাগে। আম তো এখানে পাওয়া যায় না, অনেক দিন হয়ে যাচ্ছে। তো পেঁপে খাওয়ার পরে এখন আমরা বাহিরের দিকে যাচ্ছি, কিছু কেনাকাটা করব। আর ছেলের আব্বুজি ছোট ছেলেকে বাই বলে দিচ্ছে। আমার ছোট ছেলে না আমার কোলে আছে, আর উনি বাই বলে দিচ্ছে যখন ছোট ছেলেটা যাওয়ার জন্য কান্না করছিল। তো আমরাও সাথে গিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দুই ছেলেকে নিয়ে আমার হাজব্যান্ড আমি চলে এসেছি আমার ছেলের স্কুলের ইউনিফর্ম কেনার জন্য। স্কুলের ইউনিফর্মটা ছোট হয়ে গিয়েছে আর একটা ড্রেস এ হচ্ছে না, এখন যেহেতু বর্ষাকাল শুকাচ্ছে না ড্রেস, তার জন্য কিন্তু আরও একটা ইউনিফর্ম কিনতে হচ্ছে। তো এখন চলে এসেছি, ভাবলাম এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ইউনিফর্ম কিনে এখন চলে এসেছি ফুচকা খেতে। তো এটা একটু হালকা পাতলা করে ক্যাপচার করে নিলাম। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। কয়েকদিন আগে এগুলো কেনাকাটা করেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। দুইটা চুবড়ি নেওয়া হয়েছে পিঙ্ক কালারের। আর এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জামা কাপড় শুকানোর জন্য এই ক্লিপ কটা কেনা হয়েছে। ক্লিপ না দিলে বাচ্চাদের জামা কাপড় উড়ে যায়, তার জন্য কিন্তু কেনা হয়েছে। আগে ছিল সেটা প্লাস্টিকের, নষ্ট হয়ে গিয়েছিল, আবার কেনা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলের স্কুলের বোতলটা কিন্তু ইউজ করা হয়েছে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আসলে ওই দিন কি কেনাকাটা হয়েছিল। আর এটা মশলা রাখার পাত্র, সবাই জানেন, সবার আছে কম বেশি, দেখেছি, আমারও ছিল। তবে আমি যখন বাড়ি গিয়েছি আর বাড়ি থেকে এসেছি, যখন এসে দেখছি নষ্ট হয়ে গিয়েছে। তো বাড়িতে যখন যাই, আমার রাফানের আব্বুজি যখন একা থাকে তখন কিন্তু জিনিসপত্র ওলট পালট করে ফেলে, সেগুলো আর ঠিক থাকে না। তো তার জন্য এই ধরনের একটা কিনে নিলাম। এটা কিন্তু খুবই কম দাম, খুব বেশি দামের কিনিনি, কারণ আবার যখন বাড়ি চলে যাব আর যখন রাফানের আব্বু একা থাকবে তখন যদি আবার নষ্ট করে দেয়, তার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কুলা কিনেছি চাল ঝাড়ার জন্য। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।